আজকে আমি বানাবো Tea time ঝাল মিষ্টি বিস্কুট। বিস্কুটটা খেতে কিন্তু দারুণ টেস্টি আর বানাতেও খুব কম সময় লাগে। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। এরকম বিস্কুট থাকলে সন্ধ্যায় চায়ের আড্ডা তো জমেই যাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে নেব আমি ছোট্ট এক কাপ চিনি। এটা কিন্তু খুবই সামান্য, মোটামুটি কুড়ি গ্রাম মতো চিনি নিয়েছি। আর সাথে দিয়ে দেবো পঞ্চাশ এমএল রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর হাতের মধ্যে ডলে ডলে একটু জিরা দিয়ে দেবো। জিরাটা কিন্তু ভাজা জিরা, জিরাটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটাও কিন্তু বিট লবণ দিতে হবে, বিট লবণ না থাকলে সাদা লবণ দিলেই হবে। এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, যাতে আমাদের বিস্কুটটা খেতে একটু ঝাল ঝাল লাগে। এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। আটাটাকে আমি একটু চেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একেবারেই ছোট্ট একটা রেসিপি, অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। এখন আমি হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমরা কোনো জল বা দুধ দেব না। আস্তে আস্তে দেখবে যে একটা ডোয়ের আকার নিয়ে নেবে মাখতে মাখতে। আর এই দেখো বন্ধুরা, এক জায়গা দেখো হয়ে গেছে ডোটা, খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এই দেখো, একদম এরকমই একটা ডো তৈরি করতে হবে। এখন আমরা এই ডোটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এই কড়াইটাকে আমরা প্রি হিট করে নেব। মোটামুটি হাই হিটে দিয়ে ছ মিনিট ধরে প্রি হিট করে নিলেই হবে। এখন একটা স্টিলের থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়ে তারপরে একটু ময়দা ছিটিয়ে নিয়েছিলাম। এদিকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এখন একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে আমি বেলন দিয়ে বেলে নিয়েছি ডোটাকে। আর এখানে একটা ভিডিও ক্লিপ আমার ডিলেট হয়ে গেছে বলে সেটা আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা, এখন এরকম একটা গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস। তো গ্লাস দিয়ে এইভাবে আমি বিস্কুটগুলো কেটে নেব। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, ভিডিও ক্লিপ একটা ডিলেট হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগছে। যখন আমি প্লাস্টিকের উপরে ডোটা রেখেছিলাম সেই ক্লিপটুকু আমার ডিলেট হয়ে গেছে। আর শরীরটাও আমার খুব একটা ভালো যাচ্ছে না, রেসিপি আমার করতে ইচ্ছা করছে না। তবুও তোমাদের সাথে আমি প্রত্যেক দিন রেসিপি শেয়ার করি বলে খুব কষ্ট করে আমি এই বিস্কুটের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো একটা একটা করে বিস্কুট আমি কেটে নিচ্ছি। আর বিস্কুটগুলো যেহেতু আজকে আমি একটু বড় সাইজের করব, এর জন্য আমি কাচের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তোমরা কুকি কাটার দিয়ে কাটতে পারো বা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারো। তো পাশের যে এক্সট্রা অংশগুলো আছে এগুলো এইভাবে সরিয়ে দিতে হবে। তারপর একটা স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে তুলে নিচ্ছি বিস্কুটগুলোকে। আর বিস্কুটগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, একেবারে ম্যারি বিস্কুটের মতো। এখন কড়াইটা প্রিহিট করা হয়ে গেছে। এই কড়ার মধ্যে এখন খুব সাবধানে বিস্কুটের থালাটাকে বসিয়ে দিতে হবে। তোমরা বন্ধুরা বুঝতেই পারছো আমার কথা বলতেও ইচ্ছা করছে না, শরীরটা ভীষণই খারাপ, তো কাজ তো আমার করতেই হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট বেক করে নিয়েছি আর আমার বিস্কুটগুলো সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে একটু উল্টে দিতে হবে, মানে একটা পাশের কালার হয়ে গেছে, অন্য পাশে কালার হয়নি বলে আমি বিস্কুটগুলো এইভাবে একটু উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে দিয়ে আমি মিনিট দুয়েক এই থালার মধ্যে এইভাবে রেখে দেবো, গ্যাসের আঁচটাকে লো করে রেখে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, এভাবে করে রাখলেই হয়ে যাবে। বন্ধুরা বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গেছে আর দুপাশেই দেখো কত সুন্দর কালার এসেছে। আর একটা একটা করে বিস্কুট আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। আমি জানি না বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগবে, কারণ খুব শারীরিক অসুবিধার মধ্যে দিয়ে আমি রেসিপিটা করেছি তোমাদের জন্য। আশা করি একেবারে খারাপ হয়নি। তো সন্ধ্যাবেলা গরম গরম এক কাপ চায়ের সাথে এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বিস্কুট খেতে তো ভালোই লাগবে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, এ দেখো বিস্কুটটা তোমরা স্টোর করেও রাখতে পারবে দীর্ঘদিন, কিচ্ছু হবে না। তো এর আগেও আমি প্রচুর বিস্কুট রেসিপি তোমাদের জন্য শেয়ার করে রেখেছি বন্ধুরা, দেখে নিও। আজকের থেকে অন্য রেসিপিগুলো অনেক ভালো। আজকের রেসিপিটা আমার কাছেই ভালো লাগেনি, আমি জানি না তোমাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।